আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি সিয়াম পালন করতেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন রমাদানের পরে এই শাবান মাসে বেশি সিয়াম পালন করেন, এর কারণটা কি? আল্লাহ নবী বললেন, এর কারণ হলো দুইটা। কয়টা কারণ? কয়টা? শাবানে রোজা রাখা দুইটা কারণ। কয়টি কারণ? এক নম্বর কারণ হলো, বিশ্বনবী বলেন, এর পরেই হলো রমাদান মাস। আল্লাহ তাআলা এক মাস রোজা ফরজ করেছেন। এই রোজা রাখার ক্ষেত্রে যেন আমার কোনো রকম ত্রুটি না হয়, কষ্ট না হয়, এই জন্য প্র্যাকটিস আকারে আমি এই শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করি। বলেন সুবহানাল্লাহ। যেন কষ্ট না হয়, এই জন্য আগে থেকে কি করতেছি, প্রস্তুতি গ্রহণ করার জন্য আমি শাবান মাসে বেশি সিয়াম পালন করি। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর কারণ হলো, আল্লাহ নবী বলেন, দুই নম্বর কারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাবান মাসে বান্দাদের আমলগুলো ওঠানো হয়, আল্লাহর কাছে পেশ করা হয়। কি পেশ করা হয়? আমলগুলো কি করা হয়? আমলগুলো আল্লাহর কাছে কি করা হয়? ফেরেশতারা পেশ করেন। তিন পদ্ধতিতে বান্দার আমলনামা পেশ করা হয়। কয় পদ্ধতি? আওয়াজ দিয়ে বলেন, মুখস্থ করতে হবে। কয় পদ্ধতিতে আমলনামা পেশ করা হয়? তিন পদ্ধতিতে আল্লাহর গোলামদের আমলনামা পেশ করা হয়। এক নম্বর হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রতিদিন ফজরের সময় একদল ফেরেশতা পাঠান। তাদের দায়িত্ব হলো আসর পর্যন্ত। কোন পর্যন্ত? আসর পর্যন্ত তারা দায়িত্ব পালন করে। আসরের পর আল্লাহ তাআলা আরেক দল ফেরেশতা এই পৃথিবীতে পাঠান। তাদের দায়িত্ব হলো ফজর পর্যন্ত। কোন পর্যন্ত? একদল আসে ফজরের সময়, ফজর থেকে আসর পর্যন্ত তাদের কি, তারা দায়িত্ব পালন করে। আবার আসরের পরে ওই ফেরেশতাগুলো চলে যায়, আবার আল্লাহ তাআলা আরেক দল ফেরেশতা পাঠান। তাদের দায়িত্ব কোন পর্যন্ত? ফজর পর্যন্ত। তিন পদ্ধতিতে বান্দার আমলনামা পেশ করা হয়। এক নম্বর, ফজরের সময় যে ফেরেশতা এই জমিনে আসে, আবার যারা চলে যায় আল্লাহ তাদের কাছে জিজ্ঞাসা করে, আমার ফেরেশতারা, আমার বান্দাদের কি অবস্থা? ওই সময় যারা ফজরের সালাতের জন্য প্রস্তুতি গ্রহণ করে, শীতের রজনী আরামের ঘুমকে যারা হারাম করে, ঠান্ডা পানি দিয়ে উজু করে যারা মসজিদে ঢোকে, ফেরেশতা যখন চলে যায় ওই ফেরেশতারা দেখে দমদম বাজার আব্দুল করিম তিনি উজু করে নামাজে যাচ্ছে। ওই ফেরেশতা তখন আল্লাহর কাছে গিয়ে বলে, রব্বুল আলামিন, আমরা যখন জমিন থেকে আসমানে আসছিলাম আমরা দেখেছি আপনার ওই সমস্ত গোলামেরা ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজের জন্য যাচ্ছে। আবার ওই ফেরেশতার একদল ফেরেশতা যখন আসে তারাও দেখে আব্দুল করিম উজু করতেছে, নামাজে যাবে। তখন ওই ফেরেশতা বলে, রব্বুল আলামিন, আসার সময় দেখে এসেছি তোমার ওই গোলাম উজু করেছে, ফজরের নামাজ পড়বে। আল্লাহ শোনার সাথে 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 বলে দেয় ফেরেশতারা, আমার ওই বান্দার গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ফজরের সময় যে ফেরেশতা চলে যাচ্ছে দেখে আপনি তখন কি করতেছেন? নামাজের প্রস্তুতি নিচ্ছেন। আবার একদল ফেরেশতা যখন আসে তখনও তারা দেখে যে আপনি নামাজের প্রস্তুতি নিচ্ছেন। সুবহানাল্লাহ খান। আসরের সময় যারা চলে যায়, আসরের নামাজ যারা আদায় করার জন্য মসজিদে আসে, ওই ফেরেশতা বলে, আল্লাহ দেখে এসেছি ওই গ্রামের অমুক ব্যক্তি নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিয়েছে, মসজিদের দিকে রওনা দিয়েছে। আল্লাহ বলে, গুনাহ মাফ করে দিলাম। ফজরের সময় যারা আসলো দেখলো আপনি নামাজ পড়লেন। আসরের সময় যারা চলে যাচ্ছে তারাও দেখলো আপনি আসরের নামাজ পড়তেছেন। এর ভিতরে ছোট খাটো বড় যে সমস্ত গুনাহ আপনি নিজের অজান্তে করে ফেলেন, আল্লাহ বলে ফেরেশতারা, আমার এই বান্দার সমস্ত গুনাহ ফজর এবং আসরের মধ্যবর্তী সময় যে গুনাহগুলো করেছে আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এটা হলো এক পদ্ধতিতে বান্দার আমলনামা পেশ করা হয়। দুই নম্বর, প্রতি সোমবারে আর বৃহস্পতিবার রজনীতে আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয়। এই জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে দুইটা সিয়াম পালন করতেন, একটা হলো সোমবার আর একটা হলো বৃহস্পতিবার। কারণ সোমবার রজনীতে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়, বৃহস্পতিবার রজনীতে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন প্রতি সপ্তাহে দুইটা সিয়াম পালন করেন? তখন বিশ্বনবী বললেন, এই দুই দিন আমলনামা পেশ হয়, আমি চাই সিয়াম পালন করার অবস্থায় যেন আমার আমলনামাটা আমার মালিক আল্লাহর কাছে পেশ করা হয়, আর আমার মালিক যেন বলতে পারে আমার নবীর যে আমলনামা আমার কাছে পেশ করা হয়, আমার নবী সিয়াম পালন অবস্থায় তার আমলনামা আমার কাছে পেশ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সিয়াম পালন করা অবস্থায় যেন আমার আমলনামাটা কি হয়, কথা হয় না, পেশ করা হয় কার কাছে?
কার কাছে? তাহলে বান্দার আমলনামা কয় পদ্ধতিতে দেওয়া হয়? তিন পদ্ধতিতে। এক, ফজর ফেরেশতা আসে, আসরের সময় গিয়ে রিপোর্ট পেশ করে। আবার আসরের সময় যারা আসে ফজরের সময় গিয়ে কি করে? রিপোর্ট পেশ করে। আর সপ্তাহে দুই দিন, একটা হলো সোমবার রজনী আর একটা হলো বৃহস্পতিবার রজনী। এই দুই রজনীতে বান্দার আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যারা চান যে আমাদের আমলনামাটা সিয়াম পালন অবস্থায় যেন মালিকের কাছে পেশ হয়, এই জন্য তারা কি করবেন? এই দুইটা দিনে সিয়াম পালন করবেন। কষ্ট হবে? কষ্ট হবে। তিন নম্বর বান্দার আমলনামা পেশ করা হয় শাবান মাসে। এই শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। আমরা রাখি একটা, আর বিশ্বনবী প্রতি এই মাসে প্রতিদিন প্রায় সিয়াম পালন করতেন। বলেন সুবহানাল্লাহ। একটা রোজা রাখা যাবে না, শবে বরাতে কোনো রোজা নাই, শবে বরাতে রোজা নাই। লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, কি বলতে হবে? লাইলাতুন নিসফি মিন শাবান। শবে বরাত কোথা থেকে এসেছে? এ শব্দ ব্যাখ্যাগুলো আপনারা পড়বেন, তাহলে বুঝতে পারবেন। চারটা আমল বেশি বেশি করতেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারটা আমল বেশি বেশি করতেন শাবান মাসে। এক নম্বর সিয়াম পালন করতেন, দুই নম্বর বেশি বেশি দান সদকা করতেন। বলেন সুবহানাল্লাহ। কি জন্য করতেন? রমাদানে এক টাকা দিলে কয় টাকার সওয়াব? কথা কয় না। রমাদানে যদি আপনি এক টাকা দান করেন কয় টাকা সওয়াব হবে? হ্যাঁ, আল্লাহু আকবার। কোথায় আসলাম? ষাট বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর রোজা রাখেন, রমাদানে এক টাকা দান করলে কয় টাকা সওয়াব এটা আমরা জানি না। কপাল পড়েছে আমাদের। কি পড়েছে? কি পড়েছে? এক টাকা দান করবেন সত্তর টাকা সওয়াব। কোন কোন হাদিসে বর্ণনা এসেছে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, আমি শাবান মাসে বেশি বেশি দান করি এই জন্য রমাদানের জন্য আমার কোনো কষ্ট না হয়, কার্পণ্য সৃষ্টি না হয় যে আমি দান করবো আমার জন্য কষ্ট না হয়, এই জন্য এখন থেকে প্র্যাকটিস করতেছি। সুবহানাল্লাহ।
এই শাবান মাসে তিনি বেশি বেশি দান করার কি করতেন? প্র্যাকটিস করতেন। কি জন্য? রমাদানে বোনাস আসতেছে। সুবহানাল্লাহ। রমাদানে কি আসতেছে? বোনাস। তিন নম্বর বিশ্বনবী আমল করতেন যেটা, বেশি বেশি নফল নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। খান কি পড়তেন? নফল নামাজ। রমাদানে নফ এক রাকাত নফল নামাজ পড়লে, সত্তর রাকাত ফরজ নামাজ পড়লে যে সব, সেই সব আপনার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ কইলেন না? এই জন্য আমি বেশি বেশি এই শাবান মাসে বেশি বেশি নফল নামাজ পড়ি, যেন রমাদানে আমার কোনো রকম কষ্ট না হয়। এখন থেকে প্র্যাকটিস করতেছি, অভ্যাস করতেছি, এখন থেকে যদি আমি পরিস্থিতি গ্রহণ করতে পারি তাহলে রমাদানে আমার কোনো সমস্যা হবে না। চার নম্বর, তিনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ বলেন। বেশি বেশি কি তেলাওয়াত করতেন? রমাদানের সম্মান, মর্যাদা, ইজ্জত আল্লাহ কিসের কারণে দিয়েছেন? কোরআনের কারণে। কিসের কারণে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি রমাদানে ফুরকান নাজিল করেছি, হুদা নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য রমাদানের মর্যাদা আল্লাহ তাআলা বেশি দিয়েছেন। বিশ্বনবী বলেছে, আমি যেন রমাদানে বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে পারি, কোরআনের সাথে মধুর সম্পর্ক স্থাপন করতে পারি, এই জন্য আমি শাবান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করি। বলেন সুবহানাল্লাহ। এই চারটা আমল বিশ্বনবী বেশি করতেন, আর আমরা হালুয়া রুটি নিয়ে পড়ে আছি। কি নিয়ে? কথা কয় না, হালুয়া রুটি নিয়ে আমরা পড়ে আছি। এই চারটি আমল করার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? তবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহ তাআলা এই শাবান মাসে মধ্য রজনীতে সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন, দুই শ্রেণী ব্যক্তি বাদে। কয় শ্রেণী? আওয়াজ দিয়ে বলেন। সমস্ত বান্দাদের সাধারণ ক্ষমা আল্লাহ ঘোষণা করেন, তবে কয় শ্রেণী? ফায়াগফিরু লি জামি'i খালকি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। যারা শিরিক করে তাদের গুনাহ আল্লাহ মাফ করেন। যারা কি করে? শিরিক করে, তাদের গুনাহ মাফ হয় না। দুই নম্বর, যাদের ভিতরে হিংসা, বিদ্বেষ, অহংকারী আছে, তাদের গুনাহ আল্লাহ মাফ করেন না। এই দুই শ্রেণী ব্যক্তি বাদে আল্লাহ সমস্ত বান্দাদেরকে নিসফে মিন শাবান এই মধ্য রজনীতে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন। এখন শিরিক কি? শিরিক কি বলেন? শিরিক বলতে আমরা কি বুঝি?
আল্লাহর সাথে অংশীদার করা। কি করা? আল্লাহর সাথে কি করা? অংশীদার করা। শিরিক কি আমরা করি? ছোট হোক বড় হোক, খাটো হোক আর মেজে হোক, প্রত্যেক মানুষের ভিতরে শিরিক আছে না নাই? ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, প্রত্যেক মানুষের ভিতরে কি আছে? আর এই শিরিকগুলো, বড় শিরিকগুলো মা বোনেরা বেশি করে। মা বোনেরা কি করে বেশি? কিন্তু বড় শিরিক করে, গল্প করে, বউ জানিস আমার স্বামী কথা শুনতো না, ওই যে দমদম বাজারে ওইখানে তো একজন কবিরাজ আস না, তার কাছে তাবিজ নিয়েছিলাম, ওই তাবিজের কারণে সব কি হয়ে গেছে? কথা হয় না, কি হয়েছে? আমার স্বামী ভালো হয়ে গেছে। আর পুরুষরা কি করে? যদি এই প্রাইমারি স্কুলে চাকরি না থাকতো তাহলে সন্তানদেরকে কি খাওয়াতাম? কথা কয় না, আছে না নাই? রিজিকের মালিক কে? আরো জোরে বলেন, রিজিকের মালিক কে? আল্লাহ। আবার অনেক মানুষ যারা পরিশ্রম করে, যদি নামাজের কথা বলেন, কাজ না করলে খাওয়া হয় না, তুমি নামাজের দাওয়াত দাও, আছে না নাই? ছোটখাটো শিরিক ধরলে প্রত্যেক মানুষের ভিতরে কি আছে? শিরিক আছে। এই জন্য শিরিক থেকে বাঁচতে হবে। বিপদ হোক, মুসিবত হোক, কষ্ট হোক, যাই হোক না কেন, সব সময় স্বীকার করতে হবে এটা আমার মালিকের পক্ষ থেকে এসেছে। কার পক্ষ থেকে? আমাদের সমাজে দেখা যায় যে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, নামাজ নাই, কালাম নাই, কোনো কিছু নাই, সে আরামে থাকে, শান্তিতে থাকে, টাকার অভাব নাই, আলিশান বাড়ি আছে, ভালো ঘর আছে, ভালো মোটরসাইকেল আছে, গাড়ি আছে। আর যারা নামাজি তারা বলে, দেখো ওর নামাজ নাই, কোনো কিছু নাই, আল্লাহ সব ওর দেশে, আল্লাহ আমার আমার দেখতে পায় না। এরকম মানুষ আছে না নাই? আছে। তাহলে আপনি কি করলেন? কি করলেন? মিয়া, ও যে নামাজ নাই, ইসলাম বিদ্বেষী, কোরআনের সাথে সম্পর্ক নাই, ওর জন্য দুনিয়াটা জান্নাত। ওর জন্য দুনিয়াটা কি? আর দুনিয়া ও সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা কাফেরদের জন্য, ইসলাম বিদ্বেষীদের জন্য, বেনামাজিদের জন্য দুনিয়াটা জান্নাত। মনে যা চাইবে আল্লাহ তাই দিবে। ইমানদার যারা, মোমেন যারা, এদের জন্য দুনিয়াটা জেলখানা। জেলখানায় যেমন নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হবে, এই টাইমে খানা দেওয়া হবে, ওই টাইমে প্লেট নিয়ে দাঁড়াতে হবে, ওই টাইমে ঘরের ভিতরে ঢুকাতে হবে, ওই টাইমে ঘরের ভিতরে ঢুকতে হবে। অর্থাৎ জেলখানাটা হলো নিয়ম মেনে চলার জায়গা। নিয়ম কারা দিয়েছে? ওখানে যে সমস্ত যারা দায়িত্বে আছে তারা সেই নিয়মটা কি করেছে?
কথা কয় না, নির্ধারণ করেছে, সেই নিয়ম অনুযায়ী আপনাকে কি করতে হয়? যারা জেল খাটে তাদের চলতে হয়। মুমিন যারা, ইমানদার যারা, আল্লাহ তাআলা তাদেরকে অনেকগুলো নিয়ম শৃঙ্খলা দিয়েছেন এই পৃথিবীতে। এইটা করা যাবে না, এটা করো, ওই রাস্তা যাওয়া যাবে না, এ রাস্তায় যাও, ওই সময় নামাজ পড়ো, ওই সময় পড়ো না। এই নিয়ম শৃঙ্খলা মানাটাই হলো মুমিনদের জন্য জেলখানা। দুনিয়াটা মুমিনদের জন্য কি? জেলখানা। মুমিনদের জন্য জান্নাত কোথায়? পরকালে। কোথায়? আর যারা দুনিয়াকে জান্নাত গ্রহণ করেছে ওদের জন্য জেলখানা কোথায়? এই জেলখানা কিন্তু সহজ, কিন্তু ওই জেলখানা কি মারাত্মক কঠিন। ঢুকবেন, এখানে জামিনের সুযোগ আছে, ওখানে জামিনের সুযোগ নেই। ওখানে টাকাও চলে না, ওখানে ঘুষ চলে না, ওখানে দালালি বাটপারি সিটারি চলবে না। চলবে? চলবে না। ওটা মারাত্মক জায়গা, কঠিন জায়গা জাহান্নাম, কঠিন জায়গা। যাকে জাহান্নামে দেওয়া হবে তার এই গদ্দান থেকে এই গদ্দান পর্যন্ত বাহাত্তর হাত পর্যন্ত চওড়া হবে। কত হাত?
বাহাত্তর আট
এখান থেকে এর মাঝখানে দূরত্ব কত হবে? বাহাত্তর হাত। চামড়া পুরো হবে, আর দাঁত হবে একটা একটা উহুদ পাহাড়ের মতন। যারা জাহান্নামী হবে, দিবে সেকেন্ড লাগবে না, সেকেন্ড লাগবে না, ছাই হয়ে যাবে, আবার আল্লাহ তৈরি করবে। ওইভাবে চলতেই থাকবে, ওইভাবে কি চলতেই থাকবে।
চলতেই থাকবে।
কোথায়? জাহান্নামে। এই জন্য শিরিক যারা করে তাদের গুনাহ মাফ নাই। তাদের ভিতরে হিংসা আছে, হিংসা বাদ দিলে লোক পাওয়া যায় না। কথা কয় না।
ঠিক
হিংসা আছে না নাই আমাদের ভিতরে? যার ভিতরে হিংসা আছে, অহংকার আছে, বিদ্বেষী মনোভাব আছে, পিতামাতার সাথে সম্পর্ক নাই,
আছে, ঠিক
পিতামাতার সাথে সম্পর্ক নাই, এরকম সন্তান আছে না নাই?
আছে,
কথা কয় না। পিতামাতার সাথে সম্পর্ক যদি ভালো না থাকে, রোজা রেখেও লাভ নাই, হজ করেও লাভ নাই, সিজদা মেরেও কোনো লাভ নাই।
ঠিক।
তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত অপেক্ষা করতেছে। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পিতামাতার সাথে পিতামাতার খেদমত করো। আল্লাহর পরে পিতামাতার স্থান আল্লাহ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অনেক সন্তান আছে পিতামাতার গালি দেয়, আছে না নাই?
আছে,
পিতামাতার সাথে কথাও বলে না। এরা এখানে কিন্তু অনেক মানুষ আছে এরকম যে পিতামাতার সাথে ভালো সম্পর্ক নাই, কথাও বলে না,
ঠিক।
পিতামাতাকে গালি দেয়, চোখ রাঙিয়ে কথা বলে।
মিয়া তুমি তো জাহান্নাম ক্রয় করে নিয়েছো। পিতামাতা উহ শব্দ যদি তোমার জন্য করে, তোমার জীবন ধ্বংস হওয়ার জন্য এটাই যথেষ্ট। তুমি খাবা গরুর গোস্ত, তোমার মা খাবে লাল শাক, তোমার পিতা খাবে লম্বা ডাল, তুমি গরুর গোস্ত খাবা। আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেজদা মেরে কপাল কালো করেছো,
আল্লাহ
জান্নাত হারাম তোমার জন্য, জান্নাত হারাম।
হারাম।
এই জন্য যাদের সাথে পিতামাতার সম্পর্ক খারাপ, আজকে এখান থেকে নামাজ পড়ে খানা খাওয়ার আগে মাপ চাই নিতে হবে, ক্ষমা চাইতে হবে। যদি চাইতে পারেন তাহলে আপনি সফল কাম হবেন, তা না হলে আপনার জন্য কঠিন মুসিবত অপেক্ষা করতেছে। আপনি যেভাবে আপনার পিতামাতার সাথে ব্যবহার করেছেন, আপনার পিতামাতা উহ শব্দ করেছে, চোখ দিয়ে পানি ঝরেছে, আপনার ধ্বংস হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, এতটুকুই কি যথেষ্ট।
ঠিক
এই জন্য পিতামাতার সাথে সম্পর্ক যাদের খারাপ, যারা শিরিক করে, হিংসা বিদ্বেষ অহংকার যাদের ভিতরে আছে, তাদের কোনো গুনাহ মাফ নাই, তাদের কোনো গুনাহ মাফ নাই। এই জন্য শিরক মুক্ত জীবন আমাদেরকে করতে হবে। হিংসা মনোভাব বাহির করে দিয়ে ভালো মন নিয়ে ইবাদত বন্দি যদি আমরা করতে পারি, তাহলে নিসফে মিন শাবান এই মধ্য রজনীতে আল্লাহ যে সাধারণ মানুষের ক্ষমা ঘোষণা করবেন, তাদের কাতারে আপনি আমি সামিল হতে পারব, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য আর মুমিনদের জন্য যারা ইমানদার, তাদের জন্য প্রতি রাতটা হলো গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ তাআলা শেষ রাতে প্রথম আসমানে এসে ডাকে, কে আসো বান্দারা, কে আসো আমার গোলাম, তোমার কি লাগবে, মাপ চাও, দুই হাত তোলো, কি চাও, যা চাইবা আজকে তাই পাবা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ
শেষ রাতে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন, বান্দাদেরকে আহ্বান করে, আসো বান্দা, তোমার কি লাগবে, ওঠো, নামাজ পড়ো, দুই হাত তোলো, আমার কাছে চাও, আমি তোমাকে দেবো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই কাজগুলো আমরা করতে পারবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যুবক ভাইরা যারা আসো, তোমাদের তো আজকে খুশির দিন। কিসের দিন? আজকে ফুল দিছো কে কে? কেউ ফুল দিছো আজকে? আজকে কয় তারিখ? চোদ্দ ফেব্রুয়ারি। নাউজুবিল্লাহ কন, আরো আজকে কন নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে শুক্রবার হওয়ার কারণে অনেক যুবকেরা আমি দেখেছি বলাবলি করতেছে চোদ্দ ফেব্রুয়ারিটা হবে, তা শুক্রবারে হলো কেন? বাড়ির থেকে তো বেরিয়ে পাচ্ছি না। অনেক মেয়েরা বাড়িতে বাইর হতে পারে না, আইসি স্কুল নাই, প্রাইভেট নাই, কোনো কিছু নাই, একটু ফুল দেবো, অমুক জায়গায় গল্প করব।
ঠিক
যদি আপনি মুমিন হয়ে থাকেন, যদি আপনাদের লজ্জা শরম থেকে থাকে, তাহলে এই সমস্ত সন্তানদেরকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে, কন্ট্রোলে নিয়ে আসতে হবে। কারণ ওই সমস্ত সন্তানদের কারণে কিন্তু আপনি জাহান্নামী।
ঠিক ঠিক।
কথা কয় না? যদি আমাদের আল্লাহ তাআলা লজ্জা দিয়ে থাকে, শরম যদি আমাদেরকে দিয়ে থাকে, আমাদের সন্তানদের কন্ট্রোল করতে হবে। সন্তানদেরকে কি করতে হবে?
কন্ট্রোল করতে হবে।
কন্ট্রোল করতে হবে। আর যুবকরা যারা বিয়ে করো নাই, বিয়ে করার সময় কয়েকটা প্রশ্ন করবা। একটা নামাজ পড়ে কিনা, কোরআন পড়তে পারে কিনা। দুই নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে পয়লা বৈশাখ পালন করে কিনা, তিন নম্বর হচ্ছে চোদ্দ ফেব্রুয়ারি ফুল দিছে কিনা। যদি এই দুইটা দিয়ে বিয়ে করবা না, ওর চরিত্র ভালো নাই, ওর চরিত্র কি নাই, ওর চরিত্র ভালো নাই, ভালো নাই। খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে। এজন্য আপনার আমার সন্তানরাই তো করতেছে, হয়তো আপনি আমি জানি না, আমাদেরকে সতর্ক হতে হবে। নাক কান সব খোলা রাখতে হবে, চোখ খোলা রাখতে হবে। আমার সন্তান কোথায় যাচ্ছে, কার সাথে গল্প করতেছে, প্রাইভেটে গিয়েছে না গল্প করতেছে, স্কুলে গিয়েছে না স্কুল ফাঁকি দিয়ে কার সাথে গল্প করতেছে, এই দায়িত্ব কার? কার দায়িত্ব? আপনি মনে করতেছেন হুজুর বলতেছে রাগ হচ্ছে, জানেন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় ওই সন্তান যখন জাহান্নামী হবে তখন বলবে আল্লাহ আমি আমার পিতামাতাকে দেখতে চাই। পিতামাতাকে আনা হবে, তখন ওই সন্তান বলবে তোমরা যদি ছোটোবেলা থেকে আমাদেরকে দিন শিখাতে, ইসলাম শিখাতে, তাহলে আজকে আমরা জাহান্নামে যেতাম না। তবে জাহান্নামে যাওয়ার আগে আল্লাহ আমি আমার পিতার মুখ এবং মায়ের মুখের উপরে পা দিয়ে দবাতে চাই, তাদের মুখটা চূর্ণ বিচূর্ণ করে তারা আমি জাহান্নামে যেতে চাই। এজন্য আসুন সন্তানদেরকে দিন শিখা, পর্দার ভিতরে রাখেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন।